অরুন্ধতী নগর দ্বাদশের স্পেশাল এনএসএস ক্যাম্পে রক্তদান শিবির অনুষ্ঠিত। বুধবার সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। সাত দিন ব্যাপী এই স্পেশাল ক্যাম্পে এনএসএস ক্যাডেটদের উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষণীয়। এনএসএস বা ন্যাশনাল সার্ভিস স্কিম হল ভারত সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের একটি কেন্দ্রীয় সেক্টর স্কিম। এই প্রকল্পে উচ্চতর বোর্ড স্তরের স্কুলগুলির একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্র যুবদের এবং কলেজ বিশ্ববিদ্যালয় স্তরে কারিগরি প্রতিষ্ঠানের ছাত্র যুবক, স্নাতক সহ স্নাতকোত্তরদের বিভিন্ন সরকারি নেতৃত্বাধীন সম্প্রদায় পরিষেবা কার্যক্রম কর্মসূচিতে অংশ নেওয়ার সুযোগ প্রদান করে। স্বেচ্ছাসেবী সমাজসেবার মাধ্যমে ছাত্র যুবকদের ব্যক্তিত্ব ও চরিত্রের বিকাশের প্রাথমিক লক্ষ্য। সেবার মাধ্যমে শিক্ষা এনএসএস এর উদ্দেশ্য। এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে বুধবার সমাপ্ত হল অরুন্ধতীনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সাত দিনব্যাপী স্পেশাল এনএসএস ক্যাম্পের। সমাপ্তি দিনে এনএসএস এর পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে ছাত্রছাত্রীরা স্বেচ্ছায় রক্তদান করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর অলোক রায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার স্বেচ্ছায় রক্তদাতাদের আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করেন, সেই সাথে এনএসএস এর গুরুত্ব তুলে ধরেন।
বিষয় আর বেশি নেই, কারণ মেইন যে কাজটা হচ্ছে রক্তদান শিবির, তারা রক্তদান করবেন। আমি আজকের এই মহোৎসবে তাদেরকে অনেক শুভেচ্ছা জানাই। আমার এটা একটা সামাজিক পড়াশোনার সঙ্গে সঙ্গে পুঁথিগত বিদ্যা বা অন্য কাজের সঙ্গেও সমাজের প্রতি একটি কর্তব্য, সামাজিক দায়িত্ব পালনের জন্য যে কাজটা করা উচিত, এটা এনএসএস এ ভলান্টিয়াররা কাজ করেছেন। এনএসএস বলতে আমরা যেটা বুঝি এমনিতেই, যে পরের জন্য নিজেকে তৈরি করা, পরের সেবা করা, নিজেকে আগে সাত দিনব্যাপী যে কর্মসূচি বা প্রশিক্ষণ শিবির হয়েছে, বিভিন্ন বিষয় ছিল আলোচনার মধ্যে, প্রশিক্ষণ প্রশিক্ষণ শিবির আলোচিত হয়েছে। তো সেই থেকে নিজেকে তৈরি করার জন্য, অন্যের জন্য কাজ করার জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, রাষ্ট্রীয় চিন্তা ভাবনায় নিজেকে তৈরি করা, নিজেকে উদ্বুদ্ধ করা, মানুষের কাজে মানুষের পাশে থাকা, সেগুলি এনএসএস এর মেন দিশা বা আমি বলবো।
পরিশেষে সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছাত্র, শিক্ষক সহ অন্যান্যরা আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয় এই সমবেত সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের ইতি টানেন। প্রসঙ্গত উল্লেখ্য, এনএসএস উনিশশো উনসত্তর সালে সাতত্রিশটি বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার স্বেচ্ছাসেবকদের নিয়ে চালু করা হয়েছিল, যা এখন কুড়ি হাজার ছশো উনসত্তরটি কলেজ, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এবং এগারো হাজার নশো অষ্টআশিটি সিনিয়র সেকেন্ডারি স্কুল কভার করে ছশো সাতান্নটি বিশ্ববিদ্যালয় এবং একান্নটি উচ্চতর বোর্ড কাউন্সিল অধিদপ্তরে ছড়িয়ে পড়েছে। এনএসএস প্রতিষ্ঠার পর থেকে এখনও পর্যন্ত সাত কোটিরও বেশি শিক্ষার্থী এনএসএস থেকে উপকৃত হয়েছে। Bureau report, News Vanguard.